লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা খালেদা জিয়ার। আপোষহীন নেত্রীর অপেক্ষায় দেশের মানুষ, নিরাপত্তা জোরদার। স্বাস্থ্য খাতে বাজেটের ১৫% বরাদ্দ চায় সংস্কার কমিশন। চিকিৎসা ব্যবস্থা বিকেন্দ্রীকরণের পক্ষে প্রধান উপদেষ্টা। এবার দিনের ভোট রাতে হওয়ার সুযোগ নেই মন্তব্য সিইসির। নির্বাচনের আগে সংস্কার সম্পন্নের তাগিদ ইইউ রাষ্ট্রদূতের। ৪৩ মাসের মধ্যে বিদেশি কর্মসংস্থান সর্বনিম্ন এপ্রিলে। সৌদিকে দক্ষ কর্মী নেওয়ার আহ্বান আসিফ নজরুলের। এবার চেনাব নদীর পানি প্রবাহ বন্ধ করল ভারত। শেহবাজের মালয়েশিয়া সফর বাতিল, দ্বন্দ্ব নিরসনে সহায়তার প্রস্তাব রাশিয়ার। সবাইকে আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ৪ মাস পর ঢাকার উদ্দেশ্যে আজ ৫ মে লন্ডন ছাড়ছেন BNP Chairperson খালেদা জিয়া। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ সময় রাত ৯টা ১০ মিনিটে রওনা দেবেন তিনি। সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্যসহ ৯ জন। এরই মধ্যে ধোঁয়া মোছা শেষে প্রস্তুত করা হয়েছে গুলশানের বাসা ফিরোজা। মশক নিধন থেকে শুরু করে জেনারেটর ও এসি সার্ভিসিংও সম্পন্ন হয়েছে। নতুন করে রং করা হয়েছে খালেদা জিয়ার ব্যবহৃত নিশান পেট্রোল গাড়িটি। লাগানো হয়েছে বুলেট প্রুফ গ্লাস। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, মঙ্গলবার সকাল ১০:৩০টায় খালেদা জিয়া দেশে পৌঁছাবেন। আবার সকালে এসএসসি পরীক্ষার জন্য বের হবেন শিক্ষার্থীরা। এ অবস্থায় দলের নেতাকর্মীদের বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত ফুটপাত থেকে সড়কে না নামার নির্দেশ দেন তিনি। স্বাস্থ্য খাতের বাজেটে জিডিপির ৫% ও বাজেটের ১৫% বরাদ্দ চেয়েছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। এছাড়া চিকিৎসকদের কাছে ওষুধ কোম্পানির প্রতিনিধি পাঠিয়ে সরাসরি পণ্যের প্রচার চালানো বন্ধ করার সুপারিশ করা হয়েছে। ৫ মে ঢাকার বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই সুপারিশ তুলে ধরেন কমিশনের সদস্যরা। প্রতিবেদনের অন্যান্য সুপারিশগুলোর মধ্যে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে বিনামূল্যে এবং স্বতন্ত্র হেলথ ক্যাডার সার্ভিস গঠনের কথাও বলা হয়েছে। প্রতিবেদন হাতে পেয়ে যেসব সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য তা দ্রুত কার্যকরের উদ্যোগ নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। চিকিৎসা ব্যবস্থা বিকেন্দ্রীকরণের উপর জোর দিয়ে তিনি বলেন, এটা ছাড়া সমস্যা নিরসন সম্ভব নয়। এবার আর দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. ৫ মে সকালে ময়মনসিংহ সিটি কর্পোরেশন মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন ইসি প্রতিজ্ঞাবদ্ধ।
নাসিরউদ্দিন বলেন, নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না। কমিশনের সব সিদ্ধান্ত সম্মিলিতভাবে নেওয়া হয়, এককভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। এদিন নির্বাচন ও সংস্কার নিয়ে কথা বলেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, জাতীয় নির্বাচন কখন হবে সিদ্ধান্ত বাংলাদেশের, তবে সংস্কারগুলো সম্পন্ন করা প্রয়োজন, কারণ টেকসই বাংলাদেশ নির্মাণে এগুলো গুরুত্বপূর্ণ। এক প্রশ্নের জবাবে ইইউ রাষ্ট্রদূত বলেন, জুলাই অগাস্টে যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তাতে জড়িত প্রত্যেকের বিচার দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন, তবে তা হতে হবে স্বচ্ছতার সাথে। ২০২৫ সালের এপ্রিলে বাংলাদেশ থেকে মাত্র ৪৯,৯৮৩ জন কর্মী বিদেশে পাড়ি জমিয়েছেন, যা গত ৪৩ মাসের মধ্যে সর্বনিম্ন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য অনুযায়ী ওই মাসে সৌদি আরবে কর্মী নিয়োগ আগের মাসের তুলনায় ৪৬ শতাংশের বেশি কমেছে, যা এই পতনের মূল কারণ। জানুয়ারির শেষ দিক থেকে সৌদি গমনিচ্ছু একক ভিসাধারীদের জন্য রিয়াদে বাংলাদেশ দূতাবাসের অনুমোদন বাধ্যতামূলক করায় নিয়োগে এই ধস নেমেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ৫ মে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নিয়োগে সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রিয়াদে সপ্তম বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সম্মেলনের ফাঁকে দেশটির vice minister doctor Abdullah bin Nasser Abuthnainের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এই আহ্বান জানান। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিতের পর এবার চেনাব নদীর পানি প্রবাহ কমিয়ে দিয়েছে ভারত। গলিহার বাঁধের মাধ্যমে পাকিস্তানে পানি প্রবাহ কমানোর এই পদক্ষেপ নিল নয়াদিল্লি। একটি সূত্রের বরাতে ৪ মে ভারতের বার্তা সংস্থা পিটিআই এ তথ্য জানিয়েছে। এদিকে চলমান তীব্র উত্তেজনার কারণে মালয়েশিয়ায় সরকারি সফর বাতিল করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। স্থানীয় সময় সোমবার ৫ মে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই তথ্য জানিয়েছেন। দুই দেশের মধ্যে চলমান দ্বন্দ্ব নিরসনে সহায়তার প্রস্তাব দিয়েছে রাশিয়া। এরই অংশ হিসেবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ৪ মে রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ সময় ল্যাভরভ কাশ্মীর নিয়ে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা নিরসনে সহায়তার প্রস্তাব দেন। দর্শক, এ ছিল আজকের নিউজ অব দ্য ডে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।